বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ডক্টর সফিউল্যাহ প্রধান। আমার ইউটিউব ও ফেসবুকে আপনাদের সবাইকে স্বাগত। আজকে প্রশ্ন ও উত্তর পর্ব বাইশের প্রশ্নের উত্তর দিচ্ছি। ইতিপূর্বে এক থেকে একুশ এর প্রশ্নের উত্তর পর্ব দেওয়া হয়েছে। যারা প্রশ্ন করেছিলেন ওই সকল পোস্টারগুলোতে তারা জাস্ট পর্বের নাম লিখে সার্চ দিলে পেয়ে যাবেন ইনশাল্লাহ। প্রথম প্রশ্ন করেছেন আয়েশা সিদ্দিকা, আপনি লিখেছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু। আমার নাম আয়েশা সিদ্দিকা, বয়স আটত্রিশ, বাড়ি নোয়াখালী বেগমগঞ্জ। আমার ওজন পঁয়ষট্টি। আমার সমস্যা পায়ের গোড়ালি ব্যথা, বসলে সহজে হাঁটতে পারি না, দুই মিনিট হাঁটতে পার হাঁটতে গেলেই কষ্ট হয়, আপনি এটাই লিখেছেন। তো গোড়ালি ব্যথা, গোড়ালি ব্যথা যেটা হয় কমন যে সমস্যাটা সেটা হচ্ছে প্লান্টার ফ্যাসাইটিস। অনেক সময় অতিরিক্ত শক্ত জুতা ব্যবহার করলে এটা হয়, ওজন বেশি হলে এটা হতে পারে, আঘাত পেলে হতে পারে, বিভিন্ন আর্থ্রাইটিস রোগে হতে পারে। তারপরে হচ্ছে অনেক সময় হাড় বেড়ে যেতে পারে গোড়ালির নিচে, এটা আমরা অনেক সময় ক্যালকেনিয়াল স্পার বলে থাকি। তো এটা নিয়ে আমার ইউটিউব ও ফেসবুকে প্রচুর ডাক্তারি পরামর্শ দেয়া আছে, আপনারা একটু দেখে নেবেন। আপনি সবসময় নরম জুতা ব্যবহার করবেন, পাতলা জুতা ব্যবহার করবেন না। আপনার ওজন বেশি হলে ওজন কমিয়ে ফেলতে হবে, বাসায় খালি পায়ে হাঁটা যাবে না। কুসুম গরম পানিতে রেগুলার পাঁচ থেকে দশ মিনিট পা ডুবিয়ে নাড়িয়ে দেখতে পারেন দশ পনেরো দিন। এত ভালো না হলে আপনি পায়ের পাতার তলার বিভিন্ন ব্যায়াম দেখবেন, আমার ইউটিউবে দেওয়া আছে। ডক্টর সফিউল্যাহ প্রধান ইউটিউব চ্যানেলে গিয়ে আপনার পায়ের তলার ব্যায়াম, পায়ের তলা ব্যথা লিখে ডক্টর সফিউল্যাহ প্রধান লিখলে সার্চ দিলে চলে আসবে। এবং এই সকল রোগী যারা আমাদের এখানে এসে ভালো হয়েছে তাদের ভিডিওগুলা, তাদের কিভাবে ভালো হলো, এগুলো আপনি যদি আমার ইউটিউব ফেসবুকে দেখেন তাহলে আপনি সহজেই বুঝতে পারবেন আপনার করণীয় কি। তারপরে প্রশ্ন এমডি রানা ইসলাম, আপনি লিখছেন আসসালামু আলাইকুম স্যার। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আমার আম্মুর নাম হামিদা বেগম, বয়স বাহান্ন বছর, ওজন ছাপ্পান্ন কেজি। আমার আম্মুর কোমরে ব্যথা, অনেক ডাক্তার দেখিয়েছি, অনেক ওষুধ খেয়েছে, কোনো ভালো ফলাফল পাইনি। অতিরিক্ত ব্যথা কিছুটা ভালো হয়, কিন্তু ব্যথা সব সময় থেকেই যা, উঠতে বসতে পারে না। হাতের আঙ্গুলগুলো রগ টান পরে বাঁকা হয়ে যায়। কিছুদিন আগে একজন ডাক্তারের পরামর্শে কুর্মিটোলা থেকে ইঞ্জেকশন দেওয়া হয়, তারপরে ভালো হয়। এখন আবার সে আগের মতো, মানে ইঞ্জেকশন দেওয়ার পরেও আবার আগের মতো হয়ে গেছে। লক্ষণগুলো টিটেনের মানে টিটেনাস খিঁচুনির মতো আপনি বুঝাইতে চাইছেন হয়তো, সমস্যার সাথে মিলে যায়। কোমরে ব্যথা যখন হট ওয়াটার ব্যাগে গরম পানি সেক দেয়, নিয়মিত কোমরে বেল্ট ব্যবহার করে। ওকে, আপনার মার যে সমস্যাটা, এটা মনে হচ্ছে আপনার মার হাড় ও জোড়া ক্ষয়জনিত, যেটা আমরা বলি অস্টিওআর্থ্রাইটিস, পাশাপাশি ডিস্ক, স্লিপ ডিস্ক বা স্লিপ পিএলআইডি এই জাতীয় সমস্যা আছে। তো এই সংক্রান্ত অনেকগুলো ভিডিও আমার ইউটিউব ফেসবুকে এবং চিকিৎসা পরামর্শ দেয়া আছে। এগুলো ডিটেলস কেন হয়, কি কারণে হয়, কি কি চিকিৎসা করবেন, হ্যাঁ বা সমাধান কেগুলো আমি দিয়েছি। তারপরেও বলবো আপনার মার হয়তো একটা এমআরআই করা প্রয়োজন, প্রয়োজনে ওনাকে সিরিয়াল দিয়ে এসে দেখাতে পারেন আমাকে। এবং নিয়ম কানুনগুলো আমি আমার ইউটিউব ফেসবুকে যে নিয়মগুলো বলেছি, যে পাতলা বালিশে ঘুমাবে, সামনে ঝুঁকে ঝুঁকে কাজগুলো সাবধানে করবে, কিছু ভারী জিনিস উঠাতে গেলে সামনে ঝুঁকে না উঠিয়ে হাঁটু ভেঙে বসে করবেন, ওজন উচ্চতা ঠিক না থাকলে এগুলা কারেকশন করতে হবে। এবং গ্রামে যারা থাকেন তারা যদি সাঁতার কাটার একটু অভ্যাস করেন, এই সমস্যাগুলো অনেকাংশে কমে আসবে। পুষ্টিকর খাবার খেতে হবে, পর্যাপ্ত পানি খেতে হবে, ঘুমাতে হবে, রিল্যাক্স থাকতে হবে। হ্যাঁ, অনেকে এইসব সমস্যা হলে বাচ্চাদের দিয়ে মেসেজ করেন বা উঠে উপরে উঠিয়ে দেন বা বিভিন্ন পার্লার বা সেলুনে গিয়ে মেসেজ করে, এই জাতীয় কাজ করা যাবে না। পাতলা বালিশ ব্যবহার করবেন। তারপরে প্রশ্ন লিখেছেন আনিসুর রহমান, আপনি লিখেছেন আসসালামু আলাইকুম স্যার। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারকাতু। আমি আনিসুর রহমান, বয়স তেত্রিশ, ওজন পঁচাত্তর কেজি, অনেক বেশি আপনার, যদিও উচ্চতা লেখেন নাই, আমাদের গড় উচ্চতা হিসাবে আমি বলেছি। আমি অপারেশন করাইছি গত মার্চের সাত তারিখে পিএলআইডি জনিত সমস্যা। বর্তমানে আমার কোনো ব্যাক পেইন নেই, কিন্তু শরীরের বিভিন্ন জায়গায় ব্যথা, গিরায় গিরায় ব্যথা, হাতের আঙ্গুল পায়ের আঙ্গুল ব্যথা। এখন আমি কি করতে পারি? যে আপনার পিএলআইডি, পিএলআইডি নিয়ে আমার ইউটিউব ফেসবুকে প্রচুর ভিডিও দেওয়া আছে, আপনারা লিখবেন পিএলআইডি ডক্টর সফিউল্যাহ প্রধান, দেখলে সার্চ দিলে অনেক ভিডিও পেয়ে যাবেন। তো পিএলআইডি অপারেশন থেকে অনেক সময় ভালো হয়ে যায় আলহামদুলিল্লাহ। আমার সাজেশন, আপনি পিএলআইডির বা এই রোগের যে ব্যায়ামগুলো আমার ইউটিউব ফেসবুকে আছে আপনি একটু দেখে নেবেন, ব্যায়ামগুলো করবেন। এবং বর্তমানে যে গিরায় গিরায় সমস্যার কথা বলছেন, এটা এনাদার কোনো ডিজিজ বা ডিসঅর্ডার থেকে হয়েছে, এটা পিএলআইডির সাথে কোনো সম্পর্ক নেই। এই ক্ষেত্রে আপনাকে হয়তো পরীক্ষা নিরীক্ষা প্রয়োজন হতে পারে। আপনি নিয়মিত প্রতিদিন একটা ক্যালসিয়াম ট্যাবলেট এক মাস খেয়ে দেখেন, ভিটামিন ডি ক্যাপসুল চল্লিশ হাজার আইইউ একটা করে তিন সপ্তাহ খেয়ে দেখতে পারেন, সপ্তাহে একদিন। আর আপনি একটু রোদ লাগান, একটু গরম পানিতে, কুসুম গরম পানিতে মাঝে মাঝে গোসল করে দেখতে পারেন। না হলে আপনাকে অবশ্যই বাত ব্যথা আমাদের মতো ডাক্তারকে আপনাকে দেখাতে হতে পারে। তারপরে প্রশ্ন করেছেন সেলিম মন্ডল এআইডি থেকে, আপনি লিখেছেন আসসালামু আলাইকুম স্যার। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু। আমি ভারতের পশ্চিমবঙ্গ, হ্যাঁ ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, বাংলা ভাষাভাষী রাজ্যগুলো থেকে আমাদের ডিপিআরসিতে আমার কাছে নিয়মিত রোগীরা চিকিৎসা নিতে আসে এবং ওনারা অনেকেই থেকে চিকিৎসা নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছেন। এবং পৃথিবীর বিভিন্ন দেশ থেকে বিদেশিরা আছেন, আমাদের প্রবাসী ভাই বোনেরা যারা বিভিন্ন দেশে উন্নত রাষ্ট্রে চিকিৎসা করেন, তারা এই ফিজিওথেরাপি পুনর্বাসন চিকিৎসার জন্য ডিপিআরসিতে ওনারা আসেন নিয়মিত, কারণ এখানে আধুনিক চিকিৎসা ব্যবস্থা উন্নত বিশ্বের চেয়েও ভালো, পাশাপাশি চিকিৎসা খরচ উন্নত বিশ্বের চেয়েও প্রায় দশ গুণ কম।
তো আপনি লিখেছেন, নাম সেলিম মন্ডল, বয়স তিরিশ বছর, প্রায় ছয় বছর ধরে অ্যানকাইলোজিং স্পন্ডাইলাইটিস রোগে আপনি ভুগছেন। আমার ঘাড় ও কোমর ব্যথা যন্ত্রণা করে সামনে ঝুঁকতে, ডান হা বামে ঘুরতে খুব অসুবিধা হয়। স্যার আমার জন্য কিছু পরামর্শ অবশ্যই দেবেন, আশা করি খুব ডিপ্রেশনে আছি। জাজাকাল্লাহ খাইরান স্যার। যে অবশ্যই অ্যানকাইলোজিং স্পন্ডিলাইটিস লিখবেন, এ এস বা অ্যানকাইলোজিং স্পন্ডিলাইটিস ডক্টর সফিউল্যাহ প্রধান প্রধান আমার ইউটিউব ফেসবুকে গিয়ে দেখবেন এটা কেন হয়, চিকিৎসা কি, করণীয় কি, কিভাবে ভালো থাকা যায়, সহজ চিকিৎসা কি, হোম চিকিৎসা কি, এগুলো আমি ডিটেলস দিয়েছি। এই রোগগুলো এক প্রকার অটোইমিউন ডিসঅর্ডার, জেনেটিক্যাল ফ্যাক্টর দায়ী অনেক ক্ষেত্রে, এবং রুগীগুলা প্রপার ট্রিটমেন্ট না করলে আস্তে আস্তে ডিজেবল হয়ে পড়ে, ব্যথা বেদনা তো থাকেই, পঙ্গু হয়ে যায়। একজন তিরিশ বছরের রুগীকে ষাট বছরের বয়স্ক মনে হয়, জীবনযাপন, পারিবারিক, সামাজিক, ব্যক্তিগত লাইফ কষ্ট হয়, এক প্রকার ডিজেবল হয়ে পড়ে বা পঙ্গুত্ব বরণ করে। বাট যদি আধুনিক রিহ্যাব ফিজিও চিকিৎসা দেওয়া যায়, যেমন আমরা ডিপিআরসিতে যেগুলো করি, আলহামদুলিল্লাহ আমাদের কোনো রুগী পঙ্গু বরণ করে নাই, যারা পঙ্গু হয়ে আমাদের কাছে আসছে তারা ভালো আছে আলহামদুলিল্লাহ। ভিডিওগুলো দেখবেন, রুগীদের ভাষ্য, রুগীদের রিভিউগুলো দেখবেন আমার ইউটিউব ফেসবুক ইনশাল্লাহ। তো এটা ডিপ্রেশনের কিছু নেই, আপনি নিয়মিত এখন গরম সিজন চলছে, সাঁতার কাটার ব্যবস্থা করবেন, খাটার চেষ্টা করবেন, রোদ লাগাবেন, সকালে রোদটা ভালো বেটার, কুসুম গরম পানিতে গোসল করবেন, হ্যাঁ পানি খাবেন বেশি বেশি, চলাফেরা করবেন, সাইক্লিং করবেন, হ্যাঁ একটু রিল্যাক্স থাকার চেষ্টা করবেন, মাঝে মাঝে রাতে ঘন্টাখানেক উপর হয়ে শুয়ে থাকবেন। এগুলো করলে স্পাইন কারেকশন হয়, জয়েন্টগুলো কারেকশন হয়। তো ভিডিওগুলো দেখেন অ্যানকাইলোজিংয়ের, ইনশাল্লাহ আরও উপকৃত হবেন। খাদিজা তাবাসসুম এই আইডি থেকে আপনি লিখেছেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আমার আম্মুর প্রচুর বাত ব্যথার সমস্যা, জয়েন্টে জয়েন্টে ব্যথা, হাত পা ফুলে যায়, অনেক ডক্টর দেখানো হয়েছে, একেবারে যায় না, যায় আসে ব্যথা, মানে একবার যায় একবার আসে। এইটা একটা স্থায়ী সমাধান চাই, বয়স ফর্টি টু। তো আপনার মার যে বয়স এবং আপনি বলছেন ব্যথা খুব জোড়া জোড়া হয় এবং যায় আসে, আমার কাছে মনে হয় she is suffering arthritis, different বিভিন্ন আর্থ্রাইটিস রোগ আছে যেগুলাতে এই জাতীয় উপসর্গ আসে। তো সেই ক্ষেত্রে আপনাকে অবশ্যই চিকিৎসকের, বাত ব্যথা বিশেষজ্ঞের পরামর্শ নেওয়া নেওয়া লাগতে পারে, টেস্টের প্রয়োজন আছে, ব্লাড টেস্টের, প্রপার ট্রিটমেন্ট করলে ইনশাল্লাহ ভালো থাকা যায়। আর পৃথিবীর যত রোগ আছে, সে যেই রোগই হোক না কেন, সবগুলা রোগই আসলে মেনটেন করতে হয়, মেনটেন মেনটেন করলেই ভালো থাকা যায়। রোগ আসবে যাবে, এটি স্বাভাবিক। স্থায়ী বলতে পৃথিবী নিজেই স্থায়ী না, আমাদের আয়ু স্থায়ী না। স্থায়ী বলতে আসলে কোনো ভাষা নেই। হ্যাঁ, আমরা সবাই ক্ষণস্থায়ী। ক্ষণস্থায়ী এই একশো বছর, বিশ বছর, আশি বছর, যে যতদিন বেঁচে থাকে ততদিন আমরা কিভাবে সুস্থ থাকতে পারি সেটা হচ্ছে আমাদের কথা। আপনার কথা প্রশ্ন লেখা উচিত ছিল যে উনি যেন ব্যথামুক্ত থাকেন, সেটা হচ্ছে আপনার প্রশ্নের চাওয়া উচিত ছিল, কিন্তু আপনি স্থায়ী চেয়েছেন কেন এটা আমি জানি না।
আব্দুর রহিম আপনি লিখেছেন, স্যার আমার হাঁটুর ক্ষয় চিকিৎসা কি? হাঁটু ক্ষয় ডক্টর সফিউল্যাহ প্রধান বা হাঁটু ব্যথা ডক্টর সফিউল্যাহ প্রধান ইউটিউব ফেসবুকে সার্চ করলে ডিটেলস উত্তর পেয়ে যাবেন। অনেক কারণ আছে, লটস অফ কজ। আর্থ্রাইটিস হতে পারে, আঘাত থেকে হতে পারে, ওভারওয়েট থেকে হতে পারে, বিভিন্ন বার্সাইটিস, টেন্ডিনাইটিস, ডিফারেন্ট ইনজুরি, হ্যাঁ বিভিন্ন আর্থ্রাইটিস, তারপরে vitamin mineral deficiency, over activity, lack of activity, অনেক কারণ আছে। তো এটা কিন্তু ডিটেলস আমার ভিডিওগুলো আপনারা ইউটিউব ফেসবুক নিয়মিত সাবস্ক্রাইব করবেন, ইউটিউব এবং ফেসবুক লাইক দিয়ে রাখবেন এবং ভিডিওগুলো একটু ঠান্ডা মাথায় সময় নিয়ে দেখবেন, দেখবেন সব পেয়ে যাচ্ছেন। এবং বিভিন্ন ব্যায়াম আছে, বিভিন্ন ওষুধ আছে, বিভিন্ন আপনার সাপ্লিমেন্ট আছে যেগুলো খেলে আপনি হাড় ও জোড়া ক্ষয় বন্ধ হয় এবং লাইফস্টাইল খুব ইম্পর্টেন্ট। এমডি মান্নান এই আইডি থেকে আপনি লিখছেন আমার পিএল আইডির সমস্যা, কিন্তু আপনি জানতে চান নাই কিছু। যাই হোক, আপনি পিএলআইডি ডক্টর সফিউল্যাহ প্রধান গেলে ডিটেলস পেয়ে যাবেন। ইস্কান্দার আলী মোল্লা এই আইডি থেকে আপনি লিখেছেন, মোহাম্মদ ইস্কান্দার আলী মোল্লা, বয়স চুয়ান্ন বছর, ওজন সত্তর কেজি। আমার অপারেশন হয়েছিল দুই হাজার তেইশ সালে ডিসেম্বরে endoscopic L four five disc prolapse এই সমস্যার জন্য। ওকে, অপারেশনের পরে আমি মোটেই ভালো হইনি, বরং বেড়ে গিয়েছে। যাই হোক, এরপরে আমি দুই হাজার চব্বিশ সাল আগস্ট মাসে তিনতলা ছাদ হতে পড়ে যাই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বর্তমানে আমি মোটেই ভালো নেই। তা তো ভালো থাকার কথা না, অপারেশন অপারেশন পরবর্তী আবার পড়ে যাওয়া, তাহলে তো আরো খারাপ হয়ে যাওয়ার কথা। চলাচল করতে পারি না, বিছানা শুয়ে থাকি, পিঠের মাঝখানে বরাবর ব্যথা। আপনার মতামত জানতে চাইব। আমার মতামত হচ্ছে আপনি দ্রুত একজন বাত ব্যথা বিশেষজ্ঞকে দেখিয়ে চিকিৎসা গ্রহণ করুন। প্রয়োজনে আমাদের মতো ডিপিআরসির মতো প্রতিষ্ঠানে ভর্তি থেকে চিকিৎসা নেবেন। তারপরে আইডি হচ্ছে ফরহাদ হোসেন জাহিদ, এই আইডি থেকে আপনি লিখছেন, স্যার আমার বয়স ছত্রিশ বছর, আমি গত দশ দিন আগে ভারী বস্তা মাথায় উঠাতে গিয়ে ঘাড়ে ব্যথা পাই। ডক্টরের ওষুধ খেলে ভালো, কিন্তু আমার মাথা ভারী ও গলা চেপে আসে, এক্সরেতে প্রবলেম নাই, কি করব বুঝতে পারছি না, চিকিৎসা দিলে ভালো হয়। অবশ্যই যে কোনো ইনজুরি এবং যে প্রবলেম, মাথা ঘাড় খুবই ভাইটাল একটা জায়গা, ইম্পর্টেন্ট জায়গা। তো এখানে ইনজুরি থেকে বড় আকারের দুর্ঘটনা হয়, অনেক সময় কোয়াড্রিপ্যারেসিস মানে চার হাত পা প্যারালাইসিস, অনেক দুর্ঘটনা হয়ে যেতে পারে, হাত প্যারালাইসিস হয়ে যেতে পারে। তো আমার মনে হয় আপনি একজন দ্রুত আমাদের মতো বাত ব্যথা বিশেষজ্ঞ চিকিৎসক দেখিয়ে একটা এমআরআই করে ফেলেন, এটা অবহেলা করা যাবে না। আর এর মধ্যে একটু সাবধানে চলাফেরা করেন, ভারী বোঝা টোজা ক্যারি করবেন না, পাতলা বালিশে ঘুমাবেন। এমআরআই করলে যদি কোনো সমস্যা থাকে তাহলে সেই ক্ষেত্রে আপনাকে বিভিন্ন ট্রিটমেন্ট দেওয়া যাবে। এবং অনেক সময় আমরা কলার দিই, কলার দিলে এটা সাপোর্ট থাকে এবং রেস্টে থাকে, মুভমেন্ট কম কম হয় আর কি। তো অনেকে আরও প্রশ্ন করেছেন, ভিডিওগুলো বড় হয়ে যায়, আপনারা অনেকে বিরক্ত হন, এই জন্য টোটাল লেন্থটা আমরা কমানোর চেষ্টা করি। অনেকের প্রশ্নের উত্তর হয়তো আপনারা পেয়ে গিয়েছেন, একই রকম প্রশ্ন অনেকেরই থাকে।
এই ভিডিওটি আপনি শেয়ার দিয়ে দিবেন। তারপরে প্রশ্ন উত্তর পর্ব তেইশের প্রশ্ন আহ্বান করব, সেখানে বাকি যারা আছেন প্রশ্ন আপনারা নাম ডিটেলস লিখে প্রশ্নগুলা মানে দিবেন। প্রয়োজনে যদি আপনাদের বিভিন্ন ইনভেস্টিগেশনগুলো ওখানে দিতে পারেন সেখানে দিব। আপনারা অনেক সময় আমার ইউটিউব ফেসবুকে আমাকে ছোট ছোট কমেন্ট করেন বা জানতে চান অনেক কিছু, আসলে এইভাবে প্রত্যেকটা আইডি পরে পরে আমাদের দেওয়া সম্ভব না উত্তর। বেটার এই যে আমরা প্রশ্ন উত্তর পর্ব চালু করেছি, এই প্রশ্ন উত্তর পর্বে আপনারা প্রশ্নগুলো ডিটেলস দিয়ে দিবেন, সব ডিটেলস ডাটা, তখন উত্তর কিন্তু আমি দিচ্ছি, দেখেন আজকেও দিলাম। তারপরে প্রশ্ন উত্তর পর্ব তেইশ যখন আপলোড হবে সেখানে আপনারা প্রশ্নগুলো লিখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
DPRC limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।